হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো তোমরা? আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে লাউ রান্না করে। লাউগুলা কেটে নিয়েছি, এই যে আদা রসুন বাটা সব মশলা নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। এই যে মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন কড়াইতে তেল দেব। তেলটাই হালকা পরিমাণের গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। হালকা ভাজার পর কিছু কাঁচামরিচ দিয়ে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিলে পেঁয়াজ ভাজাটা সুন্দর হয়। লবণ দেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তাহলে আর স্মেল বা বাজে স্মেলটা থাকবে না। আদা রসুন ভাজা হলে সব মশলা দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। একটু মশলাটা চেষ্টা করবেন একদম লো হিটে ভাজার জন্য, তাহলে খাবারের টেস্টটা আসে। তারপর অল্প একটু পানি দিয়ে দেব। পানিটা ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব, তাহলে মশলাটা ভালো করে মিশবে। তারপর একটু পানি, পরিমাপ মতো পানি দেব। পানিটা হালকা বলক উঠলে মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মাছের মাথাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছের মাথাটা কষানো, এই যে দেখুন কষানো হলে মাছের মাথাটা এই যে কি সুন্দর। হাতে একটু সময় নিয়ে মাছের মাথাটা ভালো করে কষিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর করে ভালো করে কষানো হয়েছে। তারপর একটা বাটিতে তুলে নেব, যাতে করে কাটা কাটা বেশি না হয়। এখন লাউ দিয়ে দেব, কারণ মাছের মাথাটা তুলে রাখলে মাছ লাউটা অনেক ভালো করে নাড়াচাড়া করা যাবে সুন্দর করে। এই যে ডেকে দিলাম, কারণ লাউটা সিদ্ধ হতে হবে, সিদ্ধ না হলে তো টেস্ট আসবে না। এই যে দেখুন আমার লাউ থেকে কত পরিমাণে পানি আসছে। পানি বের হলে বুঝবেন ওই লাউটা টেস্ট হবে। যে লাউ থেকে পানি বের হবে সে লাউ থেকে টেস্ট হবে। তারপর যা দেখবো যে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন মাছের মাথাটা দিয়ে দিব লাউর মধ্যে। এখন ভালো করে নাড়াচাড়া করব, বাকি টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। কারণ এখন মাছের মাথার লাউটা একসাথে দিলে লাউর টেস্টটা আসবে। একটু এখন কিছুক্ষণের জন্য ডেকে রাখবো, যাতে মাছের মাথা এবং লাউটা ভালো করে সিদ্ধ হয়। এই যে দেখুন আমার কত সুন্দর হয়েছে লাউ রান্নাটা। এখন উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতাটা নেড়ে চেড়ে লাউ তুলে নেব।